সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। উপস্থিত আছি আতাবুর ভাই এখানে। আজকে আতাবুর ভাই কি দিচ্ছেন এগুলা নিয়ে আমরা কথা বলবো আতাবুর ভাইয়ের সঙ্গে। তো চলুন দর্শক, আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলি। আজকে কিন্তু বেশ কিছু গাভী দেখছি, খালি গাভী, মোটা তাজাকরণ গাভী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভাই আছি ভাই, আল্লাহ
এতদিন তো গাভী বাছুর চললো,
যখন যেটা পাই তখন সেটা দিই, যখন সেটা দিচ্ছি।
যখন যেটা পাচ্ছেন তখন সেটা দিচ্ছেন।
হ্যাঁ, সব হাড্ডি সার, মোটা তাজা করুন, বয়সও ভালো, বা শিং মাথা ভালো।
তাহলে আজকে কি সব হাড্ডি সার? হাড্ডি সার মোটা তাজা। বয়স কেমন এগুলার?
ছয় দাঁত আছে, জুয়ান আছে, আট দাঁত আছে,
ছয় দাঁত জুয়ান, মানে চার দাঁতের নাই?
ওই আট দাঁত আর কি, জুয়ান না, চার দাঁতের নাই ভাই।
ছয় দাঁত আর জুয়া জুয়ান।
হ্যাঁ,
আচ্ছা, ছয় দাঁত এবং জুয়ান, ছয় দাঁত আট দাঁতের এখানে কটা আছে ভাই?
ছয় দাঁত আছে, ছয়টা হয়েছে।
ছয় দাঁত আছে ছয়টা, আর তিনটা হচ্ছে দুই দাঁত,
হুম, না, তিনটা আছে আর জুয়া আট দাঁত।
আট দাঁত, তাহলে মোট নয়টা, সর্বমোট নয়টা মোটা তাজাকরণ হাড্ডি সার গাই গরু।
হুম, নয়টা, নয়টা।
দর্শক দেখুন, এটা এক নাম্বার লাটের, ছয় দাঁত বয়স, একদম নিখুঁত গরু,
এক নাম্বার ছয় দাঁত, ছয় দাঁত বস, নিখুঁত, শিং মাথা সব কিছু দেখেন, চামড়া দেখেন ডবল বডি, দেখেন চামড়া, রসুনের চোচা, এই তোলাটাও দেখেন, বাচ্চা নিলে নিতে পারবে, এই তোলাটাও দেখেন, দেখছেন তোলা, হ্যাঁ দেখেন, বাচ্চা নিতে পারবে।
চামড়া তো একদম রসুনের চোচা। হ্যাঁ, তোলাটা বেশ বড়, বাচ্চা নিতে পারবে। আচ্ছা, আনুমানিক ওয়েট
ওয়েট এভারেজে সত্তর ধরছি, সত্তর কেজি, সত্তর কেজি, হ্যাঁ হ্যাঁ,
এবারে সত্তর কেজি, মানে নয়টায় এবারে যদি করা যায় সত্তর কেজি করে পাবে না? আর দর্শক, নয়টি এভারেজ যদি ধরা যায় তাহলে কিন্তু সত্তর কেজি করে পাবেন, এটা আমাদেরকে জানিয়ে দিলেন আতাবুর ভাই। আমি প্রথমেই ওই কথাটি বলে দিলাম। এটা তাহলে লাটের এক নম্বর গরু।
এক নাম্বার করে।
আচ্ছা, দুই নম্বর গরুটার দাড়িটা অনেক লম্বা,
ও অনেক ডবল বডি, আজকে সব ডবল বডি করে, শিং মাথা ভালো, সব দেখেন, সব সব ডবল বডি।
সব শিং মাথা ভালো, সব ডবল বডি।
এই চামটা দেখেন, চাম চামটা দেখেন, চেয়ারটা খুব অনেক চেয়ার, তোলাটাও দেখেন, তোলা বেডগুলো দেখেন, যে কোর্সে করলে
এই পিঠটা অনেক চওড়া, তো অনেক চওড়া। এটা কনসেপ্ট করালেও করা করাইতে পারবে।
করাতে পারবে। ছয় দাঁত, ছয় দাঁত,
এটাও ছয় দাঁতের, ছয় দাঁতের গাড়িটা।
ছয়
দেখুন, এটা দুই নাম্বার, চমৎকার গাই গরু, দুই দাঁতের,
ছয় দাঁত।
ছয় দাঁতের। আচ্ছা, দুই নম্বর গেল। তিন নম্বরে আসি।
এই দেখেন, এই দেখেন চাম দেখেন, শিং দেখেন, মাটা দেখেন, সব কিছু দেখেন।
তিন নম্বর আরও মোটা, শিং মাথা তো একদম মাশাআল্লাহ দেখার মতো, তোলা অনেক বড় তোলা।
এই তোলা দেখেন, এই তোলা দেখেন, এলে বাচ্চা না, এটাও ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে।
এটাও ছয় দাঁতের, রানিং ছয় দাঁত, চমৎকার চমৎকার রং। এটা তিন নাম্বার। আমরা চারে আসি। চার নাম্বারটা এটা সাদা মাটিয়া,
সাদা মাটিয়া, এটা সাদা বলে না, মাটিয়া বলে, মাথা হ্যাঁ,
মাটিয়া বলে না,
এটা ছ দাঁত থেকে খালি খিল ফুটতেছে, আট দাঁত হচ্ছে, আট দাঁত হুম পরিণত হচ্ছে আর কি।
ছয় দাঁত থেকে খিল পড়ে আট দাঁত হচ্ছে, মানে আট দাঁতে পরিণত হচ্ছে আর কি। এখনো একটা উঠে নেই, সাত পর্যন্ত উঠছে, আট উঠে নেই এখনো, তবে উঠে যাবে।
না ওটা
এটা এই লাটের চার নাম্বার।
এই চামটা দেখেন, চাম দেখেন, চাম পাতলা আস্তে করে সব এই আর একটা টাকর পা সব ডবল করে ডবল বডি করে
আমরা তো একদম পাতলা। আর দেখতেছি আচ্ছা ম্যাক্সিমাম ডবল বডি, সবগুলোই ডবল বডি।
Double body.
চার নাম্বার। পাঁচ নাম্বার এটা আরও, এটাতে খালি মাংস ধরাইতে হবে খালি।
এটা তো আরো হ্যাঁ দেখেন আরো চেহারা দেখেন চওড়া হ্যাঁ হ্যাঁ ছ দাঁত বয়স,
কালো রঙের, কালো কালো কাজলা বলে এটাকে।
কাজলা কালো বলে। হুম হুম
এটা পাঁচ নাম্বার, ছয় দাঁত বয়স।
ছ দাঁত বয়স এটা। হুম গরুগুলা
এই পাশ থেকে দেখান তো। হুম, বেশ বড় সড়ো গরু, বেশ বড় সড়ো। এটা পাঁচ নাম্বার।
এটা দেখেন, এটা হচ্ছে এটা দেখেন তোলাটা দেখছেন, ব্যাটটা দেখছেন, গোটা লম্বা দেখছেন, দাঁড়িয়ে দেখছেন, লম্বা দেখছেন, দাঁড়িয়ে দেখছেন, চাম দেখছেন, শিং দেখছেন, ভালো ডবল।
আমরা ছয় নম্বরটা দেখছি, বড় বড় ব্যাট, চামচোচাও পাতলা, শিং মাথাও বেশ ভালো, আর ফ্রেম ডবল। আচ্ছা, সাদাটা কি ছাপ? এটা সাদাটা গায়ের রং না?
হ্যাঁ হ্যাঁ গায়ের রঙ এটা, এটা গায়ের, এটা গায়ের রঙ, এটা গায়ের রঙ।
ওটা গায়ের রং, হ্যাঁ গায়ের লোমের রং।
হুম
এটা ছয় নাম্বার। এই পাশ থেকে দেখুন, এটা ছয় নাম্বার। বেশ বড় সড়ো হাড্ডিসার মোটা তাজাকরণ গাই। এগুলো খালি খাওয়াই যাবে ঠিক মতো নাকি?
এলে হ্যাঁ কৃমি মারবে, ট্রিটমেন্ট করবে আর খাওয়াবে, পয়সা দিয়ে দিবে।
কৃমি মারে ট্রিটমেন্ট দিয়ে দিবে নাকি? কৃমির ওষুধ আর vitamin, liver tonic vitamin.
Liver tonic zinc, liver tonic zinc খিলাবে, তারপরে ভিটামিন খাওয়াবে, দানা খাওয়াবে, এলে অল্পতে ভরে যাবে।
আচ্ছা আচ্ছা,
এলে অল্প দিনে কনসেপ্ট, কেউ কনসেপ্ট করাতে হলে কনসেপ্ট করা যাবে।
কনসেপ্ট করাতে চাইলে কনসেপ্টও হবে। আচ্ছা, এটা তাহলে ছয় নম্বর পেলাম।
ছয় নম্বর, এটাও ছয় দাঁত, ছয় দাঁত।
সাত নম্বর, এটাও ছয় দাঁত, আরও মোটা তাজা,
এটা এটা মোটা আড়াটা কি, এটা মুন্ডি বলে, এটা মুন্ডি বলে, এটা শিং না, এটা মুন্ডি বলে, মুন্ডি।
আর এটা অনেক বড়। এটা মুন্ডি, দেশি মুন্ডি, চামড়াও পাতলা,
এই দেখেন শিং নেই, শিং নেই, এই দেখেন বৃষ্টি আসলে দেখে, এই দেখেন চামড়া দেখেন, যেখানে ধরবে বৃষ্টিতে বৃষ্টি এগুলো আর কি।
ও বৃষ্টিতে ভিজছে। সব থেকে বড় কথা যে পিঠটা অনেক চওড়া, হাড্ডি মোটা গরু।
চেওড়া এগুলো তো অল্পতে খালি হাঁটি মোটা মাংস ধরো মানে এগুলো খালি নিগাবে খিলাবে ইয়া করবে।
হাড্ডি মোটা গরুতে মাংস ধরে খুব তাড়াতাড়ি। নিয়ে যাবেন, খাওয়াবেন আর তৈরি করে মাংসটা লাগিয়ে বিক্রি করতে পারবেন দর্শক। এটা সাত নাম্বার, দেখুন চমৎকার মোটা তাজাকরণ গাই।
এই দেখেন এটা আরো মোটা, এটা ওজনে আছে অনেক বড় তো তোর।
আট নাম্বার, এটা আরও মোটা তাজা। এত তোলা অনেক বড়, মনে হচ্ছে দুধ হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ বাচ্চারা কাটি কাটি দিয়ে দেয় নাই, বাচ্চাগুলো রাখে দিয়েছে।
ও বাচ্চা দেয়নি তো, বাচ্চা কাটে বেচছে।
হ্যাঁ ষাঁড় বাচ্চা ছিল, হ্যাঁ কাটি বাচ্চা।
দুধ আর দুধ পাওয়া যাবে তো তাহলে, কিছু হলেও তো দুধ পাবে, হাফ কেজি হলেও তো পাওয়া যাবে।
দুধ তো পাওয়া যাবে, দুধ তো পাওয়া যাবে। কি হাফ কেজি এখন দুধ সেগুলো এক কেজি চাইবো যে বললাম।
যে হলো আছে না, আমরা হাফ কেজিও বলি, যেহেতু হাট মানে মোটা তাজা গাই দিচ্ছি।
হুম চামটা করবো তো এই দেখেন, এই দেখেন চাম দেখেন, ডবল আজকে গরুগুলো সব ডবল বডি।
চামচোচা পাতলা, সব ডবল বডি।
হুম
চমৎকার চমৎকার সব গাই গরু নিয়ে হাজির হয়েছেন দর্শক আপনাদের সামনে আতাবুর ভাই। এটা আট নাম্বার এবং সর্বশেষ নয় নাম্বার, লাল টকটকা,
হুম শিং মাথা সব কিছু ভালো,
শিং মাথা ভালো। আর সব থেকে কথা বডি চওড়া, প্রত্যেকটা গরু আজকে ডবল ফ্রেমের।
বডি প্রত্যেক বড়।
প্রতিটি গরু আজকে কিন্তু ডবল ফ্রেম, যেটাকে বলে আমরা গরুর ভাষায় ডাবল ফ্রেমের গরু। এই যে দেখুন চমৎকার ডাবল ফ্রেমের গরু, এই পাশ থেকে দেখাই আমরা। এটা নয় নম্বর, আমরা কাউন্টিংটা আরেকবার দিয়ে দিব দর্শক। এই যে দেখুন নয় নম্বর এটা, আর এটা সাত নম্বর, মোটা তাজাকরণ গাই গরু। এটা ছয় নম্বর, নয় আট সাত, এটা সাত নম্বর, এটা ছয় নম্বর, এটা পাঁচ নাম্বার কালো কাজলা, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার খয়েরি কালারের লাল টকটকা দুই নাম্বার, বেশ মোটা তাজা গাই। আর সর্বশেষ এটা এক নাম্বার। চমৎকার চমৎকার সব গাই গরু, মোটা তাজাকরণ গাই গরু দেখলাম। এখন আমরা দামটা শুনবো, দাম কেমন রেখেছেন ভাই? দাম কেমন রাখছেন?
ভাই আজকে আমি সস্তা পাইছি।
হ্যাঁ
আমি হাড্ডি সারের প্যাকেজ অনেকদিন দিইনি, গাই বাছুর দিচ্ছিলাম, ষাঁড় দিচ্ছিলাম হাটে।
হ্যাঁ হুম
আজকে দিব উনচল্লিশ হাজার দুশো।
উনচল্লিশ হাজার দুইশো।
হ্যাঁ
দর্শক দাম থাকলো মাত্র উনচল্লিশ হাজার দুইশো। দাম দরের কোনো সুযোগ?
নাই ভাই, হালকা পাতলা নাই। এখানে যে রেটটা দিচ্ছি, যে গরুর মাংস ধরা দিছি, এখানে ওই রেটটা ইয়ে নাই।
হুম ওই রেটটা কোনো ই করা যাবে না, কম বেশ করা যাবে না।
না, মোটর না না মোটরের উপর হালকা পানি চা পানি খাওয়া দাওয়া।
চা চা নাস্তা খাওয়ার জন্য সে যেটা আর কি হয় আর কি। তো দর্শক দাম থাকলো উনচল্লিশ হাজার দুইশো, দাম দরের সেরকম সুযোগ নেই। প্রতি পিসের দাম উনচল্লিশ হাজার দুশো করে। এখানে নয়টি আকর্ষণীয় মোটা তাজাকরণ গাই গরু রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও আমি নাম্বার মুখে বলে দিচ্ছি, ভাই নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক দাম থাকলো মাত্র উনচল্লিশ হাজার দুইশো, আকর্ষণীয় মোটা তাজাকরণ নয়টি গাই গরু, প্রতি পিসের মূল্য উনচল্লিশ হাজার দুইশো। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।